আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আপনাদেরকে আমি এমন একটা দোয়া শিখাবো যে দোয়াটি রাতে ঘুমের পূর্বে বিছানায় শুয়ে শুয়ে পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দিবেন, যদিও আপনার গুনাহ সমুদ্রে ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, সমুদ্রের ফেনা বলতে কি বোঝায় আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। সমুদ্রে প্রতিনিয়ত অসংখ্য অগণিত লাখ কোটি কোটি ফেনা সৃষ্টি হয়। সমুদ্রে যত ঢেউ হয় প্রতিটা ঢেউয়ের সাথে অসংখ্য অগণিত ফেনার সৃষ্টি হয়। ফেনা পানির সাথে পানি বাড়ি খেলে যে একটা বুটবুডির মতো সৃষ্টি হয় দেখা যায়, সেটাই হলো একটি ফেনা। এবার তাহলে চিন্তা করুন সমুদ্রে কি পরিমাণ অসংখ্য অগণিত ফেনা রয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে বিছানায় শুয়ে শুয়ে মাত্র একটি দোয়া পড়লে জীবনের সকল গুনাহ মাফ হবে, যদিও তা সমুদ্রে ফেনা বরাবর হয়। বন্ধুগণ, আমি যে দোয়াটা আপনাদেরকে শিখাবো, যে দোয়াটি বলবো, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া। এই দোয়াটি শুআবুল ঈমান কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। বন্ধুগণ, এই দোয়াটি মাত্র একবারই পড়তে হবে, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার পড়ার কোনো প্রয়োজন নেই। মাত্র একবার এই দোয়াটি পড়বেন। একবার দোয়াটি পড়লেই আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমরা সারাদিন কাজকর্ম করে, অথবা অনেকে কাজ করে না, অলস সময় কাটায়, বেকার থাকি। তো কাজ করি বা কাজ না করি, বেকার থাকি বা কাজকর্মে লিপ্ত থাকি, আমরা কিন্তু সারাদিনই কম বেশি গুনাহ করে থাকি। আমাদের অজান্তে অনেক ছোট বড় গুনাহ হয়ে যায়। আমাদের মুখের গুনাহ হয়, চোখের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, পায়ের গুনাহ হয়, কলবের গুনাহ হয়, মাথার গুনাহ হয়। তো গুনাহ করতে করতে আমাদের শরীর জর্জরিত হয়ে যায়। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমের পূর্বে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি দোয়াটি পড়বে, তোমার সারা দিনের সকল সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। বন্ধুগণ, রাতে ঘুমের পূর্বে আপনি উজু করে ঘুমাবেন। যখন আপনি দোয়াটি পড়বেন, দোয়া পড়ার শুরুতে আপনি মানে দোয়া পড়ার জন্য উজু করা শর্ত নয়, আমি এমনি বলছি আপনি দোয়া ঘুমানোর আগে উজু করবেন, উজু করলে সওয়াব হয়।
হাদিস শরীফ এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন উযু করার জন্য হাত ধৌত করে, এই হাতের পানির সাথে হাতের পানির সাথে হাতের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। যখন কোনো বান্দা চেহারা ধৌত করে, তখন চেহারা পানির সাথে চেহারা, চোখের গুনাহ, মুখের গুনাহগুলো পড়ে যায়। যখন কোনো বান্দা পা ধৌত করে, পায়ের পানির সাথে পায়ের গুনাহগুলো পড়ে যায়। সুবহানাল্লাহ। এটি সহিহ মুসলিমের হাদিস। আরেক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে দেখে চিনতে পারবো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত কত মানুষ আসছে? এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পৃথিবীতে আগমন করেছেন। আপনি এত মানুষের মধ্য থেকে আপনার উম্মতকে, আমাদেরকে কিভাবে চিহ্নিত করতে পারবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা উদাহরণ দিয়ে বললেন, আচ্ছা বলো তো দেখি, যদি একশো দুটা কালো ঘোড়ার মধ্যে একটা সাদা ঘোড়া থাকে, সেই ঘোড়াকে আলাদা করা যাবে কিনা? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একশো ঘোড়ার মধ্যে, একশো কালো ঘোড়ার মধ্যে যদি একটা সাদা ঘোড়া থাকে, সেই ঘোড়াকে আলাদা করা যাবে, কোনো সমস্যা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা, তোমরা শুনে রাখো, আমার উম্মতদের উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন চাঁদের আলোর মতো ঝলমল ঝলমল করবে। অন্য অন্য নবীর উম্মতের চেহার উজুর অঙ্গগুলো, হাত পা গুলো ঝলমল ঝলমল করবে না, শুধুমাত্র এই উম্মতের উজুর অঙ্গ, হাতের পা এগুলো ঝলমল করে চলতে থাকবে কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ঝলমলতা দেখে, উজ্জ্বলতা দেখে তিনি বুঝতে পারবেন কে নবীর উম্মত, কে নবীর উম্মত নয়। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, বোনেরা আমার, আপনি যদি কিয়ামতের দিন আপনার চেহারার ঝলমলতা বাড়াতে চান, হাতের উজ্জ্বলতা বাড়াতে চান, বিশ্বনবীর সোহবত পেয়ে, বিশ্বনবীর সুপারিশ পেয়ে ধন্য হতে চান, তাহলে আপনাকে উজু করতে হবে, উজুর সাথে ঘুমাতে হবে। এই হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শোনানোর পরে বললেন, সুতরাং যে ব্যক্তি তার ঝলমলতা, তার উজ্জ্বলতা বাড়াতে চায়, সে যেন উজু করে নেয়। যে ব্যক্তি ঝলমলতা বাড়াতে চায় সে যেন উজু করে নেয়। সুতরাং আমরা যদি সবসময় উজুর হালাতে থাকি, উজু অবস্থায় থেকে আমাদের উজ্জ্বলতা আরও বহুগুণে বেড়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজের আগে তো উজু করতেই হয়, কোরআন তেলাওয়াতের আগে উজু করতে হয়। আপনি যখন কোরআন দেখে দেখে পড়বেন, কোরআন ছোঁয়ার জন্য, ধরার জন্য উজু করবেন। উজু করা ছাড়া কোরআন মাজিদে স্পর্শ করা জায়েজ নাই, গুনাহ হবে। এমনিভাবে রাত্রে যখন ঘুমাতে যাবেন, রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি উজু করে ঘুমাবেন। উজু করে যদি ঘুমায় যান এবং জিকির করতে করতে যদি ঘুমিয়ে যান, আল্লাহ তাআলা আপনার আমল নামায় সারা রাত্র ইবাদত করার সওয়াব দিয়া দিবেন। অন্য এক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাইমুত তাহিরু কাস-সাইমিল কায়েম। যে ব্যক্তি উযু করে ঘুমায়, পবিত্রতার সাথে ঘুমায়, আল্লাহ তাআলা এই বান্দার আমল নামায় সারা রাত্র ইবাদত করা আর সারা দিন রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং আপনি যদি রাতে ঘুমের শুরুতে উজু করে ঘুমাই, আমাদের ঘুমও আরামদায়ক ঘুম হবে, আমাদের শরীর ঠান্ডা হবে, ইবাদতও হবে, তাহাজ্জুদ নামাজ পড়ে ইবাদত হবে, রোজা রাখার ইবাদত হবে, রোজা রাখার সওয়াব হবে। এত সহজ আমল যদি আমরা করতে না পারি, আমাদের কপাল পড়ে গেছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাতে ঘুমের পূর্বে উজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। যদি আপনি ডান কাত হয়ে ঘুমান, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপন জায়গায় সঠিকভাবে স্থির থাকবে। পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি, কিডনি, লিভার যা কিছু আছে সবগুলো সুন্দর সোজাভাবে স্থির থাকবে। প্রত্যেকটা বস্তু থাকার জন্য একটা অবয়ব থাকে, একটা পজিশন থাকে। আপনি যদি ডান কাত হয়ে ঘুমান, তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো সঠিক পজিশনে থাকবে, আপনার শরীর ভালো থাকবে এবং ইবাদত হবে, সুন্নত আদায় হবে। যখন আপনি বিছানায় শুয়ে যাবেন, উজু করে ঘুমাবেন, জিকির করতে করতে ঘুমাবেন, ঘুমের দোয়া পড়বেন। এরপর একটি দোয়া পড়বেন, যে দোয়া পড়লে জীবনে সকল গুনাহ মাফ হয়ে যায়। যে দোয়াটি শুআবুল ঈমান কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতের দল, ঘুমের শুরুতেই দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটি মাত্র একবার পড়বেন, নবীজি বলছেন গুনাহগুলো সব মাফ হয়ে যাবে। আমি দোয়াটা আবার পড়ছি, আপনারা দোয়াটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার উচ্চারণের সাথে আপনারা মিলে মিলে দোয়া পড়বেন। এই দোয়াটি যদি দেখে দেখেও পড়েন তাহলে এই ফজিলত পাবেন। এই দোয়াটি যদি মুখস্থ করেন তাহলে আপনার এই ফজিলত হবে। সুতরাং আপনি যদি এই স্ক্রিনে দেখে দোয়াটি খাতায় লিখে নেন আর রাতে ঘুমের শুরুতে একবার দেখে ঘুমিয়ে পড়েন, তাহলে আপনার জন্য এই ফজিলত হবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। তাই কলম খাতা হাতে রাখুন, কান খুলুন, আমি কিভাবে পড়ি আপনারা সেইভাবে পড়ার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটি পড়বেন। আসুন আমরা এই দোয়াটির অর্থ জেনে নেই। দোয়াটির অর্থ কি? দোয়াটির অর্থ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমাদের অন্তরে আল্লাহ যে একক, এই কথার বিশ্বাস করতে হবে, বিশ্বাস অন্তরে লালন করতে হবে। লাহুল মুলকু, তার জন্য সকল রাজত্ব, ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সকল বস্তুর উপরে ক্ষমতাবান, সকল বস্তুর উপরে তার ক্ষমতা চলে, মানুষের উপরে, জিনের উপরে, জলের উপরে, স্থলের উপরে, সমুদ্রের মাছের উপরে, সমুদ্রের সকল প্রাণীর উপরে। এই ভূপৃষ্ঠে যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সকল মাখলুকাতের উপরে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা চলে। বিশ্বাস করতে হবে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। যে সকল রাজনীতিবিদরা বিশ্বাস করে ক্ষমতার মালিক জনগণ, তারা মুশরিক। আল্লাহর সাথে জনগণের ক্ষমতাকে অংশীদার করল, এই কারণে তারা মুশরিক হয়ে গেছে, আমালান মুশরিক হয়ে গেছে। এই জন্য সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হবে। সর্বক্ষেত্রে সকল কাজে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই ক্ষমতা একজন মুসলমানকে করতেই হবে, না করলে ঈমান পরিপূর্ণ হওয়া হওয়া যাবে না, পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। এরপর শব্দ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো কাজ করার কোনো তৌফিক নাই আল্লাহ ছাড়া, গুনাহ থেকে বাঁচার শক্তি নাই আল্লাহ তাআলার তৌফিক ছাড়া। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র। ওয়ালহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াল্লাহু আকবার, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়। এই সুন্দর দোয়াটি আমরা ঘুমের পূর্বে মাত্র একবার পরে ঘুমাবো। ঘুমের শুরুতে কোনো পত্রিকা পড়ব না, কোনো টেলিভিশনে পর্দায় খবর দেখব না, নাটক সিনেমা দেখব না। সারাদিন তো গুনাহ করলাম, ঘুমের শুরুতে অন্তত এই দোয়াটি পরে একটা নেক আমল করে ঘুমায় যাই। ঘুমের শুরুতেও যদি আমি গুনাহ করতে করতে ঘুমিয়ে যাই, আর ঘুমের মধ্যে যদি আল্লাহ না করুন আমার মরণ হয়ে যায়, তাহলে আমার মরণটা গুনাহের অবস্থায় হয়ে গেল। আর আমার মরণ যদি গুনাহ অবস্থায় হয়, কিয়ামতের ময়দানে গুনাহ অবস্থায় আমাকে উঠতে হবে। দুনিয়াতে যে যেভাবে মরবে, কিয়ামতের দিন সে সেভাবে হাসরের ময়দানে উঠবে। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, রক্ত মাখা দেহ নিয়ে, রক্ত মাখা কাপড় নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে।
যারা দুনিয়াতে নামাজ পড়া অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তারা নামাজরত অবস্থায় হাজির হয়ে যাবে। যারা কোরআন তেলাওয়াত অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তারা কোরআন তেলাওয়াত অবস্থায় হাজির হয়ে যাবে। যারা ঘুমের শুরুতে নেক আমল করে ঘুমাবে, দোয়া পরে পরে ঘুমাবে, কিয়ামতের ময়দানে তারা ইবাদতকারী অবস্থায় উঠবে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘুমের শুরুতে আপনারা দোয়া পরে ঘুমাবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করতে করতে ঘুমিয়ে যাবেন। আর একটা হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঘুমের শুরুতে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পরে ঘুমিয়ে যাবে। এই হলো ঘুমের আমল। সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে খুশি করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা যখন আপনার প্রতি সন্তুষ্ট হবেন, বিশ্বনবী আপনাকে নিয়ে জান্নাতে যাবেন, আপনাকে রেখে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। আসুন আমরা যে দোয়াটি বললাম এই দোয়ার আমল করি, এই দোয়াটি আমরা পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি খুবই যত্ন সহকারে ইহতিমামের সাথে পড়ার তৌফিক দান করুন, আমিন।